দুই ফুল অধরা মালি, একই পরিবারের দুই বউ, তাদের একজনই প্রেমিক, আর সেই প্রেমিকের সঙ্গেই পালিয়ে যান দুজনে। আর এই পালানোর পথ আরো প্রশস্ত করতে, মসৃণ করতে বাড়ির লোকেদের ঘুমের ওষুধ খাইয়ে অচৈতন্য করে ফেলেন। তবে পালিয়েও শেষ রক্ষা হলো না। গতকাল রাতে বাগদা থেকে গ্রেফতার দুই মহিলা, পলাতক প্রেমিক। কথা বলবো অনিরুদ্ধ আমাদের প্রতিনিধির সঙ্গে। অনিরুদ্ধ, এই দুই মহিলাকে মহিলার বিরুদ্ধে ঠিক কি অভিযোগ, কি জানা যাচ্ছে, আর প্রেমিকের কোনো খোঁজ মিলল?
দেখো মিমি, উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার মালিদা গ্রামে এই ঘটনা ঘটেছে। একই পরিবারের দুই বউ এই আরিফ মোল্লার সঙ্গে গত সোমবার পালিয়েছিল এবং যখন পালায় তার আগে বাড়ির সবাইকে চায়ের সঙ্গে বিষক্রিয়া ঘটিয়ে আহ নিজের তিন কন্যা নিজেদের তিন কন্যা এবং শ্বশুর শাশুড়িকে অচেতন করে বাড়ি থেকে পালিয়েছিল এই আরিফের সঙ্গে। তারপরেই আহ আনিসুর শেখ বাগদা থানায় গতকাল লিখিত অভিযোগ দায়ের করে তার স্ত্রী এবং বৌদির বিরুদ্ধে এবং এই আরিফ মোল্লার বিরুদ্ধে। তারপরেই তদন্ত নামে বাগদা থানার পুলিশ এবং ইতিমধ্যেই আহ দুই বউকে, অর্থাৎ যে দুই ফুল, সেই দুই ফুলকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে বাগদা থানার পুলিশ এবং তাদেরকে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছিল। বিচারক তাদেরকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে এবং আরিফ মোল্লার খোঁজে তল্লাশি চালাচ্ছে বাগদা থানার পুলিশ। আহ এখনো পর্যন্ত আরিফ মোল্লার খোঁজে তল্লাশি শুরু করেছে বাগদা থানার পুলিশ। মিমি,
সঙ্গে থাকো অনিরুদ্ধ, আমরা একবার শুনবো এই ধৃত দুই মহিলার বক্তব্য।
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি, ঘুমের ওষুধ মিশিয়েছিলাম।
ঘুমের ওষুধ মিশিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমের ওষুধ,
কি মিশিয়েছিলেন? কেন?
যাতে আমরা চলে গেলে দেখতে না পাই।
দুজনে মিলেই পালিয়েছিলেন?
হ্যাঁ।
অনিরুদ্ধ, এর আগেও তো এরা কয়েকবার পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন।
তুমি তোমাকে জানিয়ে রাখি মিমি যে এই বাড়ির বড় বউ কুলচান মল্লিক, সে আগেও এই আরিফ মোল্লার সঙ্গে দুবার পালিয়েছিল এবং ছোট বউ যার নাম নাজমা মণ্ডল, সেও আগে তিনবার এই যুবকের সঙ্গে পালিয়েছিল। এবার দুই বউকে নিয়েই গত সোমবার এই আরিফ মোল্লা পালিয়েছিল এবং পালিয়েও শেষ রক্ষা হয়নি। পুলিশ অভিযোগ পেয়ে ইতিমধ্যেই টাওয়ার লোকেশন ট্র্যাক করে রীতিমতন টাওয়ার লোকেশন দেখে এই দুই বউকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে আজকে কোর্টে পাঠিয়েছে এবং আরিফ মোল্লার খোঁজে এখনো তল্লাশি চালাচ্ছে পুলিশ।
ধন্যবাদ অনিরুদ্ধ।